হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ব্লগটা শেয়ার করে দিবেন। এই ব্লগটা অনেক পুরাতন, রোজার অনেক আগের করা, আসলে শেয়ার করা হচ্ছিল না, ভাবলাম যে আজকে শেয়ার করে দেই, এই জন্যই আর কি ভয়েস দিতে বসে গেলাম। তো আমরা গিয়েছিলাম অ্যানলসে। তো ওই দিন হচ্ছে বাচ্চাদের হচ্ছে জুতা কেনা হয় আর কি, তো আর কি সেটাই ছোট্ট করে শেয়ার করছি। তো প্রথমে আমরা একটু গোল্ডের দোকানে ঢুকেছিলাম, তারপরে রায়ানার কানের দুল না ব্রিয়ানার কানের দুল দেখার জন্য, পরে আর নেওয়া হয় নাই। তারপরে গিয়েছিলাম Bata-তে। Bata থেকে বেশিরভাগ ওদের শু নেওয়া হয়। তো Bata তখন দেখলাম চাল দিও ছিল, এই জন্য আর কি দুই বোনের জন্য জুতা নিয়ে নিলাম আর কি। রায়ানা খুব ছোটাছুটি পারতেছিল, পরে আর কি আমি ওকে হচ্ছে ম্যানেজ করতেছিলাম। অন্যদিকে হচ্ছে ব্রিয়ানার হচ্ছে পাপা হচ্ছে ব্রিয়ানার হচ্ছে গিয়ে জুতা হচ্ছে ট্রায়াল দেওয়া ছিল, ওর জন্য দুই জোড়া জুতা নেওয়া হয়, একটা হচ্ছে ক্যাটস আর একটা হচ্ছে শীতের জন্য আর কি। তো প্রথমে যেটা ট্রায়াল দেওয়া হয়েছিল ওটা বেশি পছন্দ হয়েছে, কিন্তু ওটার সাইজ ছিল না, যেটা ছিল ওর থেকে এক সাইজ না দুই সাইজ বড় ছিল, এই জন্য আর ওটা নেওয়া হয় নাই। পরে হচ্ছে এরকমই আরেকটা ডিজাইন ছিল, পরে হচ্ছে ওটা নেওয়া হয়। ব্রিয়ানার পাপা সাইজ দেখতেছিল, মানে এটা একটু বড় হয়, আসলে বড় জুতা তো ওরকম পরানো যায় না, পরলেও তো হচ্ছে কমফোর্টেবল হয় না, জুতা সবসময় ঠিক মাপেরই হতে হয়। তারপর আর কি জুতা কিনে আমরা চলে গিয়েছিলাম আকামে ড্রেস কেনার জন্য। তখন হচ্ছে গিফটের ড্রেস কেনার দরকার ছিল, আমাদের হচ্ছে দাওয়াত ছিল। তো আকাম থেকে ড্রেস কেনার পরে চলে যায় হচ্ছে ম্যাকডোনাল্ডসে খাওয়ার জন্য আর কি। তো এই তো তারপর হচ্ছে ম্যাকডোনাল্ডসে খাওয়া দাওয়া করলাম। পর হচ্ছে রায়ানা কিছুক্ষণ খেলতেছিল, আমি সেটারই আর কি ছোট্ট করে হচ্ছে ভিডিও করেছিলাম। সবাই কিন্তু আমার বাচ্চাদের দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। তো হচ্ছে ওরা ভালোই অনেকক্ষণই ছিল আর কি।
অন্য বাচ্চাদের সাথে আর কি খেলাধুলা করতেছিল। অনেক ধরনের তো বাচ্চারা আসে, দেখা যায় যে সবাই মিলে আর কি খেলাধুলা করে। পরে হচ্ছে আমি একটু হচ্ছে ব্রিয়ানার সাথে একটু ছবি তুলতেছিলাম, সেটারও আর কি হচ্ছে পরে আমি একটু ভিডিও করলাম আর কি। এই তো আর কি আমরা কিছুক্ষণ হচ্ছে ছিলাম, খাওয়া দাওয়া করলাম। ব্রিয়ানার পাপা মনে হয় কাফে খেতে গেছে তখন আর কি। পরে আর কি হচ্ছে চলে আসে। সে তো হচ্ছে ভীষণ খুশি, বাইরে আসলে এমনি অনেক খুশি থাকে। অনেক দিন আলনাসে যাওয়া হয় না, চিন্তা করতেছে ভিডিও দেখে যে একদিন যে ঘুরে আসবো। আসলে রোজা চলে আসছে তো, রোজার মধ্যে আর কি যাওয়া হয় না। রোজা থেকে একদমই হচ্ছে হয়রান হয়ে যাওয়া লাগে। আর 4টা বাজলে দেখা যায় ইফতারের আয়োজন করতে হয়, ইফতার পরে আরও যেতে মন চায় না। এই জন্য আর কি রোজার আগের হচ্ছে ব্লগটাই শেয়ার করলাম আর কি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।